নমস্কার বন্ধুরা, আমি সোহম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওয়ে আমি আলোচনা করব T20 world cup 2026-এর শুভ উদ্বোধন, ইন্ডিয়া ভার্সেস ইউএসের প্রথম ম্যাচের সমস্ত অ্যানালাইসিস। অ্যাজ এক্সপেক্টেড ইন্ডিয়া জয়লাভ করল প্রথম ম্যাচ, 29 রানে জয়লাভ। T20 ক্রিকেটে 29 রানটাও কিন্তু ম্যাটার করে। দুর্দান্ত জয় ভারতের। আর সূর্যা ভাও নমস্কার, সূর্যা নমস্কার। যাই হোক, এখন ভিডিওটা বানাচ্ছি, মানে গতকাল ম্যাচটা হয়েছে, একটু ভিডিওটা বানাতে দেরি হয়ে গেল। মানে ম্যাচটা যখন চলছিল তখন কিন্তু এতটা কমফোর্টেবল পজিশনে ছিলাম না, মানে বেশ ঘাম ঝরিয়ে কিন্তু ইন্ডিয়াকে জয়লাভ করতে হয়েছিল। আসলে সত্যি কথা বলতে এইরকম একটা ম্যাচই আমরা চেয়েছিলাম, কারণ ইন্ডিয়া যেরকমভাবে খেলছিল, মানে টুর্নামেন্টে আসার আগে মনে হচ্ছিল যে কোনো একটা বাজে দিন তো আসবেই, আর সেই বাজে দিনটা যেন কোনো নকআউট ম্যাচে না আসে। তবে ভাবতে পারি না যে প্রথম ম্যাচেই কি সেই দিনটা চলে আসবে। আসলে ইন্ডিয়া যখন ব্যাট করছিল তখন কিন্তু সত্যি কথা বলতে একটু প্রেশার লাগছিল, কারণ হঠাৎ করে 45 রানে 1 উইকেট থেকে 46 রানে 4 উইকেট হয়ে যায়। মানে আসলে ম্যাচটা যখন শুরু হয় তখন অনেক জায়গাতেই দেখছিলাম যে ইন্ডিয়া আজ কত স্কোর করবে, 300 স্কোর তো ডেফিনেটলি করবে। আর নিজেও একটা সময় মনে হচ্ছিল যে ইন্ডিয়ার তো গ্রুপ স্টেজের ম্যাচগুলো জাস্ট এমনি, যখন নকআউট যাবে তখনই হয়তো ইন্ডিয়ার আসল ম্যাচ শুরু হবে। কিন্তু আজকে প্রথম দিনেই দেখা গেল T20 cricket it's not a matter of joke. এটা যে কোনো একদিনের খেলা, এখানে কিন্তু মিনোস বলে কিছু থাকে না। এখানে যে কোনো দিন যে টিম ভালো খেলবে সেই টিমই জয়লাভ করবে। বাট যাই হোক, ইন্ডিয়া কিন্তু জয়লাভ করলো, that is the most important thing. আর সূর্যা কুমার যাদব, তেরা ক্যা কেহনা, তেরা জলবা তো পুরা ইন্ডিয়া দেখ লিয়া। কি অসাধারণ পারফরমেন্স সূর্যা কুমার যাদব। 2025 সালে অনেক কোয়েশ্চেনের মুখে পড়তে হয়েছিল আমাদের সূর্যা ভাউকে। এই সূর্যা ভাউকে 2026-এ কী করে ক্যাপ্টেন রাখা যাচ্ছে এই নিয়েও কিন্তু অনেক সমালোচনা হয়েছিল। কিন্তু just before of the tournament India versus New Zealand series, সেখানে আমাদের সূর্যকুমার যাদব ফর্মে ফেরে এবং আজকের ম্যাচটা দেখিয়ে দিল একক দক্ষতায়, নিজস্ব দক্ষতায় নিজে মাটিতে পড়ে ভারতের ঝান্ডাকে উড়িয়ে দিল আকাশে। ভারতকে জয়লাভ করলো ইউএসের বিরুদ্ধে প্রথম ম্যাচে 29 রানে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে নিল ভারত। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ক্রিকেট রিলেটেড চ্যানেলগুলো যদি আপনি পছন্দ করে থাকেন তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার যদি আমি একটু ম্যাচের প্রথম থেকেই অ্যানালাইসিস করি, দেখুন ইউএসএ ক্যাপ্টেন টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। বাট suryakumar yadav কিন্তু টসেই বলেছিল যে ওয়াংখেড়েতে কিন্তু ডিউ আসছে না, তাই তারাও যদি টসে যেতে তাহলে কিন্তু ব্যাটিং করার সিদ্ধান্ত নিত। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু ইন্ডিয়ার যে স্টার্ট, সেই স্টার্টটা কিন্তু একেবারেই মনের মতো হয়নি। অভিষেক শর্মা নিজস্ব ভঙ্গিতে খেলে, কিন্তু আলী খানের প্রথম বলেই গোল্ডেন ডাক অভিষেক শর্মার, মানে দিল টুট গেয়া। অনেকেই আমরা ভেবেছিলাম অভিষেক শর্মা হয়তো তাণ্ডব মাচাবে, কিন্তু প্রথম বলেই আউট অভিষেক শর্মা। মানে একটা আনইউজুয়াল পজিশনে ফিল্ডিং রেখেছিল ইউএসএ টিম, বাট সেটা ক্লিক করে যায় এবং প্রথম বলেই ধরা পড়ে অভিষেক শর্মা। তারপরে আমাদের ওন্ডার বয় ঈশান কিষান এবং চোট থেকে ফিরে আসা তিলক বর্মা ম্যাচটাকে কিন্তু ধরে নিয়েছিল। 16 বলে 25 তিলক বর্মা, 16 বলে 20 ঈশান কিষান। যখন মনে হচ্ছিল একটা স্টেডি স্টার্ট, এবার হয়তো একটু অ্যাক্সেলারেটরের প্রয়োজন, তখনই কিন্তু অঘটন। সিক্সথ ওভার, এই 6 নম্বর ওভারে তিন তিনটে উইকেট। প্রথমে ঈশান কিষান, তারপরে তিলক বর্মা, আর তারপরের বলেই একটা স্লোয়ার বল ব্যাটে ঠিকঠাক না লাগে কানায় উঠে ক্যাচ হয়ে যায় শিবম দুবে। তখনই চাপে পড়ে যায়। তখন মনে হয় এবার কি হবে, 46 রানে 4 উইকেট। তখন ব্যাট করতে আসে রিঙ্কু সিং। মানে আজকে রিঙ্কু সিংয়ের পারফরমেন্সটা কিন্তু one of the bad innings. 14 বলে 6 রানের মতো ইনিংস করলো। মানে হয়তো আমার মনে হয় রিঙ্কু সিং আরেকটু সময় নিতে পারতো। মানে রিঙ্কু সিং একটু ফর্মটা হয়তো আমাদের দুশ্চিন্তায় রাখছে, তবে hopeful better luck next time. Hardik পান্ডিয়াও কিন্তু রানে ফিরল না, হার্দিক পান্ডিয়া তাড়াতাড়ি আউট হয়ে যায়। আর সত্যি কথা বলতেই হার্দিক পান্ডিয়া যখন আউট হয়ে যায় তখন মনে হচ্ছিল ভাই 140-50 রানটা যেভাবে হোক যেন হয়ে যায়, মানে নইলে তো ভাই ইজ্জত ডুবে যাবে, আমরা তো 300 এক্সপেক্ট করে বসে আছি। আকসার প্যাটেল এলো, কিছুটা সঙ্গ দিল, তারপরে আকসার প্যাটেল আউট হয়ে গেল। তবে আমার মনে হয় আজকের ম্যাচটা আমাদের একটা স্টেফনি বলে ব্যাপার থাকে, বুঝতে পেরেছেন তো? মানে বাংলা কথায় আছে যে এমন একটা প্লেয়ার যাকে পাড়ার ক্রিকেটে যে কোনো জায়গায় নামিয়ে দেওয়া যেতে পারতো, 3-এ কখনো দরকার হয়, কখনো 4-এ, 5-এ, 6-এ। সেই ক্রাইসিস ম্যান হচ্ছে ইন্ডিয়া টিমের আকসার প্যাটেল। আমার মনে হয়েছিল আজকে রিঙ্কুর জায়গায় কিন্তু আকসার প্যাটেলের দরকার ছিল, কারণ Rinku as a power hitter একজনকে পিছনের দিকে রাখতে হবে, হয় রিঙ্কু নয় শিবম দুবে। আকসার প্যাটেলকে হয়তো আজকে আমার মনে হয়েছিল রিঙ্কু সিংয়ের জায়গায় নামলে বেটার হতো। আপনাদের মতামতটা কি অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো তারপরে আমি বলবো suryakumar yadav, মানে আজকে সূর্যা বুঝতে পেরেছিল যে সামনের দিকে কিন্তু ফ্রন্ট ফুটে খেলা একটু অসুবিধা হচ্ছিল, তাই জন্য সূর্যা দেখালো সূর্যার নিজস্ব ভঙ্গি। মিস্টার 360 ডিগ্রি কেন বলা হয় আবারও প্রমাণ করলো, স্কুপ শট। আবারও বলছি, নিজে মাটিতে পড়ে ভারত মাতাকে জয়ী করলো Captain Suryakumar Yadav. 161 আমার মনে হয় it's more than sufficient for team like USA, যেখানে কিন্তু পিচটা একটু টুপেস ছিল এবং স্পিন একটু ধরছিল, ডিউ ছিল না। আর তারপরেই কেরামতি শুরু হয় বরুণ চক্রবর্তী, আকসার প্যাটেল। এই দুই স্পিনার মিলে 8 ওভারে মাত্র 48 রান দেয়। বরুণ চক্রবর্তীর ফিগার 4 ওভার 24 রান 1 উইকেট, আকসার প্যাটেল 4 ওভার 24 রান 2 উইকেট। তবে আসল শুরুটা করলো কিন্তু আর্শদীপ সিং। প্রথম দুটো over brilliant Arshdeep, but it's again God's plan. গতকাল সকাল পর্যন্ত যে প্লেয়ারটা টিমে ছিল না, সেই প্লেয়ারটা সকালে ক্যাপ্টেনের ফোনে টিমে এলো, সন্ধেবেলা টিমের হয়ে প্লেয়িং ইলেভেনে খেললো এবং ম্যাচ জিতিয়ে বেরিয়ে গেল। Yes, DSP Siraj is on duty. মানে ভাগ্য কাকে বলে দেখুন, হর্ষিত রানা চোটের জন্য ছিটকে গেল, জাসপ্রীত বুমরার অসুস্থ ফিল করলো, স্ট্রেটে ওয়ে প্লেয়িং ইলেভেনে ডিএসপি সিরাজ, এবং কি অসাধারণ পারফরমেন্স। প্রথম দিকে যদিও একটু লেন্থ বুঝতে অসুবিধা হচ্ছিল, আন্দ্রে গোস প্রথম বলেই 6 মারে, তারপরে কিন্তু এই গোসকেই আউট করলো এবং ম্যাচের figure 4 over 3 wicket 29 run. It's a brilliant brilliant comeback for DSP Siraj এবং 29 রানে জয়লাভটা যেন ছিল সময়ের অপেক্ষা। বাট এই জয়টা কিন্তু অতটা স্মুথলি আসেনি, অতটা কমফোর্টেবলি আসেনি। But as a cricket analyst আমি বলবো it's a good good start of the tournament. কারণ প্রথমেই একটা ধাক্কা, সামান্য ধাক্কা কিন্তু যে কোনো টিমের দরকার। এটা কিন্তু আরও একটা দৃঢ় প্রতিজ্ঞ করবে যে টিমটাকে ভালো পারফরমেন্স করতে হবে। So as a Indian cricket fan I am happy for this match. After all India win, that is the most important thing. R captain Suryakumar যাদবের ফর্ম কিন্তু আশা জাগালো, কারণ যে কোনো টুর্নামেন্টের স্টার্টিংয়ে যদি ক্যাপ্টেন ফর্মে থাকে তাহলে কিন্তু টিম আপনা আপনিতেই কিন্তু ভালো পারফরমেন্স করবে। কারণ ক্যাপ্টেন যখন ব্যাটে রান পায় তখন তার field placement, team strategy, bowling change এবং ক্যাপ্টেন্সি অন the field একটা আলাদা লেভেলের হয়ে যায়, যেটা কিন্তু most important thing in T20 cricket, because it's a very very short format. এখানে কিন্তু ভাবনা চিন্তা করার সময় নয়। আর প্রথম ম্যাচটাই প্রমাণ করে দিল এই T20 world cup কিন্তু হতে চলেছে একটা exciting tournament. R we are all hopeful that India will definitely win again. So বন্ধুরা, আজকের মতো এটুকুই। বন্ধুরা, আপনাদের এই ম্যাচ কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আগামী কোনো লাইভ অনুষ্ঠানে বা ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।